أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفمن شرح الله صدره للإسلام فهو على نور فهو على نور من ربه، فويل للقاسية قلوبهم من ذكر الله، أولئك في ضلال مبين. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: تلا رسول الله صلى الله عليه وسلم: فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام. فقال رسول الله صلى الله عليه وسلم: إن النور إذا إذا دخل الصدر انفسح، إن النور إذا دخل الصدر انفسح. فقيل: يا رسول الله، هل لذلك من علم يعرف؟ قال: نعم، التجافي عن دار الغرور، والإنابة إلى دار الخلود، والاستعداد للموت قبل نزوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল মাহফিলে আসবার বসবার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে ঈমানের দৌলত দান করেছেন। ঈমান হলো মহামূল্যবান এক সম্পদ। পৃথিবীর যত সম্পদ আছে, দুনিয়ার যত টাকা পয়সা ধন দৌলত আছে, সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আরেকজন মুমিনের ঈমানকে এক পাল্লায় রাখা হয়, তাহলে ঈমানের পালাই ভারী হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঈমান হচ্ছে মহামূল্যবান এক দৌলত আর সম্পদ। এই ঈমান যে তার অন্তরে ঢুকাইতে পারবে, সে কামিয়াব আর সফল কাম হয়ে যাবে। এজন্য বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ঈমানের পথে চলার, ঈমানের পথে ঈমানের পথে থাকার জন্য বেশি বেশি করে দোয়া করবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে ব্যক্তির হেদায়েত চান, যাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন, যাকে আল্লাহ তাআলা হেদায়েত প্রাপ্ত বানাইতে চান, আল্লাহ তাআলা তার দিলটাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য খুলিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। قال الله تبارك وتعالى فمن يريد الله أن يهديه يشرح صدره للإسلام। আল্লাহ তাআলা যার হেদায়েত চায় তার অন্তরটাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ তাআলা খুলিয়া দেয়। فقال رسول الله صلى الله عليه وسلم إن النور إذا دخل الصدر انفسح। নিশ্চয়ই নূর, ইমানের নূর, ইসলামের নূর যখন অন্তরে দিলে প্রবেশ করবে, ইনফাসাহা, এটা বিকশিত হয়ে যাবে। ইমানের নূরের দ্বারা বান্দার, যেই বান্দা তার কলবের ভিতরে ইমান ঢুকাবে, তো ওই ইমানের নূরে তার কলবটা বিকশিত হয়ে যাবে। ইনফাসাহা, ইমানের নূরে নূরান্বিত হয়ে যাবে। ফলে তার অঙ্গ প্রত্যঙ্গ গোটা দেহের ভিতরে ইমান প্রকাশ পাবে। ইমান সেটা গোপন থাকার বিষয় নয়, ইমান হলো প্রকাশ করার বিষয়। কাহারোর অন্তরে যদি ইমান থাকে তো সেই ইমান তার গোটা দেহের মাধ্যমে সেটা প্রকাশ পেতে থাকে। ইমান যদি অন্তরে থাকে সেটা তার হাত, পা, চোখ, গোটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা সেটা প্রকাশ পাবে। কেহ যদি ইমান তার কলবে ঢুকায়, এখন তার হাত উল্টা পাল্টা চলবে না। কেহ যদি ইমানের নূর তার অন্তরে ঢুকায়, তার পা উল্টা পাল্টা চলবে না, তার মেধা উল্টা পাল্টা চলবে না, চোখ উল্টা পাল্টা চলবে না, সব কিছু ইমানের নিয়ন্ত্রণে চলবে, ইমানের উপরে চলবে। সে ইমানের মজা পেয়ে যাবে, ইমানের স্বাদ পেয়ে যাবে, ইমানের মজা অনুভব করতে পারবে।
কেননা তার কলবে তো ঈমান বিকশিত হয়ে গেছে, পুরোটা কলব ঈমানের নূরে নূরান্বিত হয়ে গেছে। এখন আর তার কাছে খারাপ জিনিস ভালো লাগে না, ভালো জিনিস ভালো লাগে। আগে হয়তো খারাপের উপরে চলতো, আগে হয়তো খারাপ জিনিসের মোহাব্বত অন্তরে ছিল, যখন আল্লাহ তাআলা ঈমানের নূর তার কলবে ঢুকায় দিছে, লোকটাকে যখন হেদায়েত প্রাপ্ত আল্লাহ বানাইতে চাইছেন, তো তার দিলের ভিতরে ঈমানের নূর ঢুকে গেছে। ফলে সে এখন যা করে সব কিছু ভালো ভালো আমল করে, মসজিদে যায়, নামাজ পড়ে। এখন সে তার হাতকে নিয়ন্ত্রণে চালায়, সে তার হাতের দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেয় না, জুলুম করে না, নির্যাতন করে না। সে তার পায়ের দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেয় না, সে তার বুদ্ধি দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেয় না, জবানের দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেয় না। মানুষের সঙ্গে এখন সৎ ব্যবহার করে, সৎ আচরণ করে, কেননা তার দিলের ভিতরে ইমানের নূর পয়দা হয়ে গেছে। যার কলবে ইমানের নূর ঢুকে যায় তার অবস্থানটাই পরিবর্তন হয়ে যায়, এটা ইমানের কারণে। ইন্নান নূরা ইযা দাখালা সাদরা ইনফাসাহা ফাকিলা ইয়া রাসূলুল্লাহ হাল লিযালিকা মিন ইলমিন ইউরাফ। সাহাবারা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, যার ভিতরে ঈমান ঢুকছে চিনার কোনো উপায় আছে নাকি, আলামত আছে নাকি? ওই বেচারার ভিতরে যে ঈমান প্রকাশ পেয়েছে, ঈমান ঢুকেছে, ঈমান যে তার কলবে ঢুকেছে, এটার চিনার কি আলামত? হাল লিযালিকা মিন ইলমিন ইউরাফ? ক্বালা নাআম। নবীজি বলেন, হ্যাঁ, চিনার আলামত আছে, চিনার আলামত আছে। আল্লাহর নবী বলেন, আত্তাজাফি আন দারিল গুরুর ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি। চিনার উপায় হলো, লোকটা দুনিয়ায় বিচরণ করবে, দুনিয়ায় থাকবে, কিন্তু দুনিয়ার মোহাব্বত আর ভালোবাসা তার মাঝে থাকবে না। দুনিয়ায় থাকবে, দুনিয়ায় পড়ে থাকবে, দুনিয়ায় মানুষের সঙ্গে চলাফেরা করবে, কিন্তু তার অন্তরে থাকবে আল্লাহর প্রেম আর ভালোবাসা, ইমানের মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত, নেক জিনিসের মোহাব্বত, ভালো জিনিসের মোহাব্বত তার অন্তরে থাকবে। তার কলবের ভিতরে সবসময় ইমানের মোহাব্বত থাকবে, দুনিয়ার মোহাব্বত থাকবে না, দুনিয়া তার থেকে দূরে সরে যাবে।
ইলা দারিল খুলুদ। আর দ্বিতীয় নাম্বার আলামত হলো সে আখিরাতের চিন্তায় বিভোর থাকবে, জান্নাতে কখন যাবে এই চিন্তা তার থাকবে, জাহান্নাম থেকে বাঁচার চিন্তা তার থাকবে। ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ থাকবে, দুনিয়ায় এসে আখিরাতের জান্নাতের দিকে তাকায় থাকবে। আর চিনার উপায় হলো ওয়াল ইস্তিআদাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, মরণের পূর্বে সে সবসময় মৃত্যুর কথা স্মরণ করবে। এটা হলো ইমানদারের চিনার উপায়, চিনার আলামত। ইমান তো এমন এক জিনিস, এটা গোপন রাখার বিষয় নয়, এটা প্রকাশ করার বিষয়, প্রকাশ হওয়ার বিষয়। যার ভিতরে ইমান আছে তার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে ইমানের বহির প্রকাশ ঘটবে। অনেকে আছে বলে আমার ভিতর ঠিক আছে, আমার অন্তর ঠিক আছে, আমার ভিতরে ইমান আছে, কিন্তু বাহ্যিকভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ, তার পোশাক, তার চলাফেরা, তার লেনদেন, তার কথাবার্তায় বলে না যে তার ভিতরে ইমান আছে। ভিতরে যদি ইমান থাকে তো বাহ্যিকভাবে সেই ইমানের বহির প্রকাশ ঘটবে, সে যে মুসলমান সেটা বোঝা যাবে তার লেবাসের দ্বারা, তার কথার দ্বারা, তার আচরণের দ্বারা। এজন্য ইমানদার অনেক দামি জিনিস, ইমান অনেক দামি জিনিস। ভালো অন্তরগুলোতে, ভালো কলব যেগুলো আছে, এগুলার ভিতরে ইমানের নূর থাকে, যার কারণে তার মাঝে পরিবর্তন সাধিত হয়, পরিবর্তন দেখা যায়। এজন্য মুহতারাম হাজরিন, সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হচ্ছে ইমান। আমার অন্তরে ইমান ঢুকাইতে হবে, কেননা যে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, জবানের দ্বারা স্বীকারোক্তি দেওয়া আর অন্তরে এই ইমানকে ফিট করা, আমল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা সেই আমল করে সেটাকে দেখায় দেওয়া যে আসলে প্রকৃতপক্ষে সেই ইমান। এই তিন জিনিসের সমষ্টির নাম ইমান। আধা মুসলমান হইলে চলবে না, আধা ইমানদার হলে চলবে না, পরিপূর্ণ ইমানদার হতে হবে। আল্লাহ পাক বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিস সিলমি কাফা। হে মুসলমানেরা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হয়ে যাও, অসম্পূর্ণ দাখিল হয়েও না, অসম্পূর্ণভাবে ইসলাম গ্রহণ করো না। হাম মুসলমান है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम মুমিনে কামিল नहीं।
হাম মুসলমান है মগর হাম মে মুসলমানই নেই। নামে মুসলমান কিন্তু মুসলমানই নেই। ঈমান আছে কিন্তু কামেল ঈমান, কামেল ঈমান হওয়া দরকার, কামেল মুসলমান হওয়া দরকার। যে প্রকৃত মুসলমান আর ইমানদার হবে তার হালত তো হবে সে সব সময় জান্নাতের দিকে তাকায় থাকবে, দুনিয়া বিমুখ থাকবে, জুহুদ আনি দুনিয়া, দুনিয়া থেকে সে বিমুখ থাকবে, দূরে থাকবে, সব সময় মৃত্যুর আগে মরণের চিন্তা তার থাকবে। রহে দুনিয়া পে লেকিন বিলকুল ইস দুনিয়া সে বেতাল্লুক হো, रहे दुनिया पे लेकिन बिल्कुल इस दुनिया से बेताल्लुक हो, फिरे दरिया में हरगज न कपड़ों को लगे पानी, फिरे दरिया में हरगज न कपड़ों को लगे पानी। দুনিয়ায় থাকতেছে কিন্তু দুনিয়ার বাতাস তার শরীরে লাগে না। আল্লাহর এক বান্দা সমুদ্র দিয়ে হাইটা যায় তো সমুদ্রের পানি তার শরীরে লাগে না। এমন ভাবে দুনিয়ায় বিচরণ করা চাই, থাকতে হবে দুনিয়ায়। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের সম্বল উপার্জনের জায়গা। এখান থেকে আখিরাতের সম্বল উপার্জন করব, কিন্তু বাদবাকি এখানকার হাওয়া বাতাস নিজের মধ্যে ঢুকানো যাবে না, অন্তরে ঢুকানো যাবে না। যেমন একটা নৌকা সমুদ্রের উপর দিয়ে যায়, নৌকার ভিতরে পানি প্রবেশ করে না, ঠিক ওরকম দুনিয়ার উপরে চলবো তো দুনিয়ার হাওয়া, দুনিয়ার মুহ মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা অন্তরে ঢুকবে না, থাকবে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা অন্তরে পয়দা করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়া।